এই গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের দ্বিতীয় ব্লগটি হলো যে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখান থেকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর এমন একটা স্পট যেখানের মধ্যে আসলে আপনারা যাইতে মন চাইবে না, এই স্পটে আমরা যাইতেছি। তো অনেকদিন পর আমরা আবার চলে আসলাম, সবাই মিলিয়ে এক হয়ে আমরা যাচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটুকু দেখবেন প্রথম থেকে, অনেক ভালো লাগবে। আর সবাই পাশে থাকুন।
তো আমরা এই মুহূর্তে সবাই হোটেল থেকে বের হয়ে তো আমাদের যাত্রা শুরু করব আবার ভোলাগঞ্জ সাদা পাথর। শেষ পর্যন্ত আপনারা ভিডিওটুকু দেখতে থাকুন। শেষ পর্যায়ে আমরা চলে আসলাম ভোলাগঞ্জ। এখানে আসার পরে দেখতেছি সব নীরব জায়গা, শুধু আমরাই আছি আর কেউ নাই আশেপাশে। তো আসার পরে এক একজনের বল নিয়ে আমরা বল নিয়ে আসলাম, তো বল নিয়ে খেলতেছি। এক এক আমাদের টিম মেম্বার মেম্বাররা সবাই এক একজনের ছবি তোলার জন্য ব্যস্ত। তো আমরা চারদিকে আশেপাশে ঘুরে দেখতেছি, এদিক দিয়ে ওই দিক দিয়ে হঠাৎ করে দেখতেছি মানুষ আসতেছে আর যাইতেছে, মানুষ আসতেছে আর যাইতেছে। তো আমি ভাবতেছি যে এখানে তো মনে হয় সাদা পাথর আসলাম নাকি কোন জায়গায় আসলাম, বুঝতে পারতেছি না যে কোন জায়গায় আসলাম। এর মাঝে তো আমরা ঘোরাফেরা একটু করলাম। তো ঘোরাফেরা করার মাঝে আমাদের এখান দিয়ে আবার নাচ সকালের ব্রেকফাস্ট এখনো করা হয়নি। তো আমাদের ব্রেকফাস্ট করার জন্য সবকিছু রান্না বান্না করা শুরু হচ্ছে। তো এর মাঝে আমরা আবার বল নিয়ে আমরা একটু খেলাধুলা করলাম। এর মাঝে আমাদের নাচ সকালে নাস্তা রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে উপস্থিত হয়ে গেলাম আবার। তো খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেলাম। তো আজকে সকালে আমাদের নাস্তা হচ্ছে যে গুনা খিচুড়ি গরুর মাংস দিয়া। আহ, খিচুড়িটা সেই লাগছে আমার কাছে, কার কাছে কেমন লাগছে তা জানি না, বাট আমার কাছে অনেক মজা লাগছে, অনেক দারুণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন যারা ভিডিওটি দেখতেছেন। তো অবশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া করে আমরা একটা ভিউ নিলাম। ভিউ নেওয়ার পরে আমরা রেডি হচ্ছি এখন সাদা পাথর যাওয়ার জন্য আর কি। তো কিভাবে যাব, আমরা সর্বপ্রথম মাঠে চলে আসলাম সবাই। তো আসার পরে আমাদের টিম মেম্বার সদস্যরা সবাই মিলে উপস্থিত। তো এক একজন করে আসতেছে, এক একজন করে যাইতেছে। তো যাওয়ার পরে আমরা অপেক্ষা করলাম। তো ওই দিক থেকে আবার টিকিট কাউন্টার আছে নৌকা করে যে আমরা যাবো ওই পারে, এটার জন্য এখান থেকে টিকিট কেটে তারপরে আপনারা ওইখান থেকে উঠতে হবে, নৌকা করে যাব তারপর ওই পারে। তো শেষ পর্যায়ে আমাদের টিম কমিটি মেম্বাররা সবাই টিকিট কেটে তারপরে আমরা সবাই রওনা দিলাম। তো এক এক নৌকার মধ্যে দশজন নয় জন করে উঠলাম আমরা। অবশেষে আমরা রওনা দিলাম। রওনা দিয়ে আবার নিলাম একটা ভিউ। এর মাঝে আমরা চলে আসলাম সাদা পাথর, যেখানে আসার জন্য অনেক অপেক্ষা করার পরে শেষ পর্যায়ে আমরা আসলাম। আমাদের টিম মেম্বার আসতেছে যাইতেছে, তো কেউ আগে কেউ পরে এভাবে আসছে। তো শেষ পর্যায়ে আমরা চলে আসলাম আবার একটা ভিউ।
আবার আমরা ব্যাগ দিলাম, বেশিক্ষণ এখানে থাকা যাবে না। এর মাঝে আমাদের খাওয়া দাওয়া লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা আবার
আউরে অকুল দরিয়ার মাঝে আমার বাগান রে মাঝ আয়া যাও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাগান রে মাঝ বায়া যাও। আকাশের নৌকা খালি মাঝখানে তার চাইয়া আগাও টাকা বাঁচাই গেলে, আগাই টাকা বাঁচাই গেলে কলই যাবে কইয়ার মায়া যাও রে, মায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বাগান রে মাঝি মায়া যাও রে। বিদেশে বিপদে যাহা ছেলে মারা যায়।
শেষ পর্যায়ে আমরা চলে আসলাম। আসার পরে এখানের মধ্যে অবশেষে আমরা আসতে না আসতে আমাদের খাওয়া রেডি হয়ে গেল। তো দুপুরে লাঞ্চের সময় থাকছে মুরগি রোস্ট, সবজি আর গরম ভাত। তো আমরা আর দেরি করে এনে সাথে সাথে আমরা রেডি হয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে আবার আমরা খাওয়া দাওয়া করে আবার শেষ পর্যায়ে আমরা আবার রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে।
শেষ পর্যায়ে আজকের জন্য আমরা এখানে শেষ করলাম ব্লগ। তো আমরা আবার সামনের ভিডিওগুলো আসার জন্য আপনারা অপেক্ষা করুন। আর কার কাছে কেমন লাগছে ভোলাগঞ্জ সাদা পাথর এই ভিডিওটা যার কাছে ভালো লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। সামনে তৃতীয় ব্লগটি আসতেছে চা বাগান, তো ওই ভিডিওটা আসার জন্য আপনারা অপেক্ষা করুন। তো শেষ পর্যায়ে আমরা ওই ভিডিওটা আবার আপডেট দেবো, তো আপনারা পাশে থাকুন। ধন্যবাদ।